বলে Nilphamari সদরবাসী শোনো, তুহিন ভাই মোদের কাছে একটা রত্ন যেন, শ্রমজীবী বন্ধু তিনি, সাহসে ভরপুর, তার আগমনের সদর থেকে দুঃখ হবে দূর। তুহিন মানেই শক্তি এখন, তুহিন মানেই বল, তুহিন মানেই শক্তি এখন, তুহিন মানেই
না না হবে না, যে লোক পাইছে না কর না।
সদরবাসী শোনো, তুহিন ভাই মোদের কাছে একটা রত্ন যেন, শ্রমজীবীর বন্ধু তিনি, সাহসে ভরপুর, তার আগমনের সদর থেকে দুঃখ হবে দূর। তুহিন মানেই শক্তি এখন, তুহিন মানেই বল, তুহিন মানেই শক্তি এখন, তুহিন মানেই। সজীব বলেন Nilphamari সদরবাসী শোনো, তুহিন ভাই মোদের কাছে একটা রত্ন যেন, শ্রমজীবীর বন্ধু তিনি, সাহসে ভরপুর, তার আগমনের সদর থেকে দুঃখ হবে দূর। তুহিন মানেই শক্তি এখন, তুহিন মানেই বল, তুহিন মানেই শক্তি এখন, তুহিন মানেই। সজীব বলেন Nilphamari.
এই যে আজকে কি এই যে চিকিৎসা ব্যবস্থাটা সরকার, কোন সরকার?
আপনাদের লাগবে? লাগলে না, সমস্যা নেই।
এই যে চিকিৎসাটা পেলেন, এটাতে কি আপনার ভালো লাগলো?
ভালো লাগলো।
না, এটা দলীয় বিষয় চোখ।
আমরা পিছিয়ে পড়া মানুষ, আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ থেকে কাজ করার জন্য সবাইকে ধন্যবাদ।
আমার কাছে ওই কোন মার্কা চৌরাবাসীর তুই না ভাইয়ের চৌরাবাসীর। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনারা দীর্ঘক্ষণ যার জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের আপন খালাতো ভাই, আগামী দিনের জননেতা জননেতা ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম।
মাগরিবের পর থেকে বাপচাচারাও আছেন, ধন্যবাদ জানাই যুবদল, মৎস্যজীবী দল, ছাত্র দল। আমার ভালো লাগছে যে আমাদের চওড়া সমস্ত চওড়াকে।
আমার কথা কোনো শুনুন না কাকার কাছে, কাকার সঙ্গে কিন্তু আমার খুব ভালো সম্পর্ক। আচ্ছা,
কাছে একটা রত্ন
আসেন আমাদের বাসায় বেড়াইতে আসেন। ঠিক আছে।